এখন যেই খেলাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ভারসাম্য দৌড়। এখানে চামিচ এবং মার্বেল দেওয়া আছে সকলের মুখে। যে ভারসাম্য বজায় রেখে সামনে চলে যেতে পারবে সবার আগে সেই প্রথম হবে। বুঝতে পেরেছ? নিয়মটা কি মনে আছে তোমাদের? ওকে, ধন্যবাদ সকলকেই। হ্যাঁ, রেডি? সবাই রেডি? ওকে, মঞ্জুর স্যার দৃষ্টি আকর্ষণ করছি, বাসি কল দেন। হ্যাঁ, যারা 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 শেষ হয়ে যাবে তারা নিজ দায়িত্বে চলে যাবে, হাত ধরা যাবে না। অনেকে আমরা দেখতে পাচ্ছি শেষ। হ্যাঁ।